আইদা আইসে আমার কিচেনে চলে আসলো, কি নষ্ট করতে পারবে শুধু। মাশাআল্লাহ গাছে আমও দেখা যাইতেছে। তেলের পিঠা দেখে বেশি আমার মনে পড়তেছে আমার বোন, ছোট বোনের জন্য। তো আমার ছোট বোনের অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমরা সকালের নাস্তা তেলের পিঠা, এই যে পোলার চাউল দিয়ে আর নারকেল সাথে। মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর। তো আন্টি আবার এই পিঠাটা অনেক সুন্দরভাবে বানাইতে পারে, সবগুলো পিঠেই, যে কোনো পিঠেই আন্টি অনেক সুন্দরভাবে বানাইতে পারে। আমি খাইছি, অনেক স্বাদ হয়েছে পিঠা। দেখেন পিঠা দেখলে অনেক লোভনীয় লাগে, দেখতে অনেক লোভনীয় লাগতেছে, খাইতে অনেক ভালো লাগবে। আমি খাইছি, আর যারা যারা খাইছে সবাই বলতেছে অনেক স্বাদ হয়েছে পিঠা। অন্তরব্যর সাথে যারা চলাফেরা করে ওরা সবাই খেয়ে গেছে। আর আজকে বাজার থেকে মিষ্টি আলু নিয়ে আসলো, তো এই নিয়ে আজকে দুই দিন নিয়ে আসলো অনেক মিষ্টি আলু। তেলের পিঠা দেখে বেশি আমার মনে পড়তেছে আমার বোন, ছোট বোনের জন্য। তো আমার ছোট বোনের অনেক পছন্দ কুয়াশা এই তেলের পিঠাটা, তো অত মজা করে খাওয়াইতে পারি নাই। তো আমি বাটকি মাছ টমেটো দিয়ে বোনা করতেছি আর লাকি চুলাতে রান্না করতেছি। তো আর ওইদিকে ভাত গ্যাসের মধ্যে বসাইছি। তো আজকে আবার একটু আমাদের বাড়িতে যাব, তো বাড়িতে গিয়ে বেশিক্ষণ দেরি করবো না, আবার চলে আসবো। তো টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, তো মাছ দিয়ে দিতেছি, মশলা কষাই নিচ্ছি। আর টমেটো দিয়ে মাছ দিয়ে এটা খাইতে অনেক ভালোই লাগে, তো আমি এইভাবে রান্না করি টমেটো দিয়ে। এটা আসলে বেশিরভাগ পাতা দিয়ে রান্না করি, কারণ গাছপালা তো অনেক, আর বাড়ির মধ্যে পাতা অনেক পড়ে। ফারজানের আম্মু অনেক পাতা জমা, তো পাতা দিয়ে বেশি রান্না হয়। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। আর আজকে বাইরে অনেক রৌদ্র, বৃষ্টি নাই, সবাই দোয়া করেন বৃষ্টির জন্য, বৃষ্টির লেগে সবাই, আর পানিরও কষ্ট। তো আয়দামণি চলে আসলো নানু বাড়িতে, আইসা নানুর হুজতেছে আর কয়েকটা দিন আল্লাহ ছেলে। এই যে এখন ঘর শূন্য, আল্লাহ বাঁচালে কয়েকটা দিন পরে আমার আম্মু চলে আসবে, আমার মা চলে আসবে। আয়দামণি, আয়দামণি, বাইরে তো অনেক রৌদ্র। যে মাশাআল্লাহ গাছে আমও দেখা যাইতেছে নিচে, আর বিউটি যে ওখানে বসে আছে, বাইরে অনেক রৌদ্র। রোজা রোজা, আজকে চলে আসলাম বাড়িতে আইদামণিকে নিয়ে। আইদামণি সবাইকে হাই দিয়ে দাও, হাই আইদামণি, সবাইকে হাই দিতেছে, সবাইকে বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও সবাইকে। তো আজকে চলে আসলাম বাড়িতে, তো অনেক ভালো লাগতেছে। তো এদের বেড়া নিয়ে আসি নাই, কারণ আম্মু আল্লাহ বাসাল আর কয়েকদিন পরে আসতেছে বাংলাদেশে, তখন বেড়ানি হবে। আর চারিদিকে একদম খোলামেলা সবকিছু, আর গরম, অনেক গরম।
আইদা আইদা নানুমণি কিচেনে আইসা কি ফেলবো কি না সব কিছু নিয়ে খালি ব্যস্ততার মধ্যে আছে। এই নানুমণি এসো, মাইর দিবে মাইর দিবে। এই বেবি দেখো আইদামণি কি করতেছে। আইদামণি বাড়িতে এরকম করে। আমার কিচেনে যা কিছু পাইতেছে তা কিছু নষ্ট করতেছে। আইদা আইসে আমার কিচেনে চলে আসলো, কি নষ্ট করতে পারবে শুধু। আইদামণি বেবি। তো বাড়িতে আসার পরে আমার কাকু পাঠাইছে মিষ্টি। তো আমার কাকার ছেলে এসে, তো সবাই আমার কাকার ছেলের জন্য দোয়া করবেন। তো মিষ্টি পাঠাইছে আর অনেক খুশি। তো মিষ্টি খাইতেছি, প্রথমে লাল দিয়ে খাই। আমি আসার পরে কাকু পাঠাইছে, শুনছি আমি বাড়িতে এসে এমনি মিষ্টি পাঠাইছে। তো আজকে বাড়িতে আসছিলাম, তো চলে যেতেছি। আর আইদামণি অনেক খুশি, আইদামণি গাড়িতে ঘুরতে পারলে অনেক খুশি হয়। আইদা মাটি পড়বে।